হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন।
শর্মিলা এবার আলম হাসানের নামে মামলা করতে গিয়েছেন জজ কোর্টে।
তো আমি এখন আসছি বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী সঞ্জয় কুমার দে অ্যাডভোকেট স্যারের চেম্বারে।
তো তিনি সুপ্রিম কোর্টের আইনজীবীর কাছে গিয়ে কি সাক্ষাৎকার দিয়েছেন এবং সেখানে আইনজীবীর কাছে কি কি বলেছেন সবকিছু দেখুন এই ভিডিওতে।
তো স্যার আসসালামু আলাইকুম, ভালো আছেন? স্যার আমি আপনার কাছে আসছি, আমি হচ্ছে ভুক্তভোগী। কিছুদিন যাবো সোশ্যাল মিডিয়াতে আমাকে নিয়ে অনেক খারাপ খারাপ কন্টেন্ট তৈরি করা হচ্ছে কিছু ভিউজের জন্য। কিছু সংখ্যক লোক মানে যারা হচ্ছে আমাকে নেগেটিভভাবে পরিচিতি করতেছে, নেগেটিভভাবে আমাকে নেগেটিভভাবে কথা বলতেছে, আমার নাম নিয়ে আমাকে ইঙ্গিত করে কমেন্ট মানে ইঙ্গিত করে পোস্ট করতেছে। তো আমি চাচ্ছি যে এই বিষয় নিয়ে আপনার সাথে কিছু আলোচনা করতে, এই বিষয়ে কি সাহায্য পাইতে পারি আমি আইন থেকে?
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে আমি শর্মিলা আক্তার, আমি সোশ্যাল মিডিয়ার একজন পার্সন। আমার হচ্ছে সোশ্যাল মিডিয়াতে দুইটা পেজ আছে, একটা সাদিয়া শর্মিলা ব্লগস আর একটা হচ্ছে শর্মিলা ব্লগস।
আচ্ছা, আমার অ্যাড্রেসটা কোথায় পেয়েছিলেন?
স্যার আপনার অ্যাড্রেসটা খুব কষ্ট করে পেয়েছি, এটা হচ্ছে আমার একটা আন্টির কাছ থেকে পেয়েছি। আর তার কাছে আমি আমার সম্পূর্ণ বিষয় খুলে বলার পরে উনি বলছে যে একজন আইনজীবী আছে ঢাকা জজ কোর্ট হাইকোর্ট দুই কোর্টে, উনি বাংলাদেশ সব কোর্টে উঠতে পারে, আর ওনার থেকে আমি ভালো উপকার পাইছি, আর তুইও গিয়ে দেখতে পারোস, তুইও পাইতে পারোস। তা আমি আগে যদি জানতাম যে আইন সম্পর্কে আমার ফ্যামিলি আমি কোনো ধারণাই নেই, আমার যদি ধারণা থাকতো আমি আজ থেকে 5 মাস আগে কারোর বিরুদ্ধে স্টেপ নিতে পারতাম, কিন্তু 5 মাস যাবত আমি বসেছিলাম। আর সেই 5 মাসে সে আমাকে নিয়ে অনেক কন্ট্রোভার্সি ছড়াইছে, আমাকে নিয়ে অনেক খারাপ খারাপ নেগেটিভ নেগেটিভ মন্তব্য করছে। তো আমি এখন স্যার আপনার কাছে আপনার দ্বারস্থ হয়েছি।
Thank you. আচ্ছা, এই যে আপনার বিরুদ্ধে যে সোশ্যাল মিডিয়ায় যে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা চালাচ্ছেন অনেকেই, আপনার ছবিকে নিয়ে, ছবি দিয়ে এবং আপনার বিভিন্ন মিথ্যা তথ্য দিয়ে, হ্যাঁ, আপনাকে হ্যারাসমেন্ট করার চেষ্টা করতেছেন, এটা কারা করতেছেন,
জি স্যার, এটা কিছু সংখ্যক লোক যাদের নাম আমি বলতে পারবো না, কিন্তু তাদের পেজে লিঙ্ক দিতে পারবো। শুরুতে সে ছবি অ্যাডজাস্ট করে আমাকে ছবি অ্যাডজাস্ট করে এরকম করতো, পরবর্তীতে সে নিজে করে না, সে অন্য কাউকে দিয়ে করে, আর সে তার নিজের পেজে হচ্ছে পোস্ট করে খারাপ, আমাকে ইঙ্গিত করে খারাপ খারাপ পোস্ট করে, আমাকে হেয় প্রতিপন্ন করতেছে।
কেন করতেছেন? ওনার সাথে আপনার কিসের শত্রুতা?
স্যার তার সাথে আমার একসময় একটা সম্পর্ক ছিল, সম্পর্ক শেষ, তার সাথে আমার কোনো সম্পর্ক নাই। যেহেতু সম্পর্ক শেষ তাহলে সে আমার কেউ না, সেক্ষেত্রে সে হচ্ছে আমাকে ইঙ্গিত করে করে এইসব করতেছে, মানহানি করতেছে।
আচ্ছা, তো এই বিষয়টা,
এখন হচ্ছে ভিউজের জন্য, এটা হচ্ছে কারো পেজে যখন ভিউজ কমে যায়, রিচ কমে যায়, তখনই আমাকে নিয়ে কথা বলা শুরু করে।
আচ্ছা, প্রথমত হচ্ছে যে আপনি যেহেতু সোশ্যাল মিডিয়ায় কাজ করেন, আপনি সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করেন তাদের পক্ষে বিপক্ষে অনেক লোকজন থাকে না, আপনাকে নিয়ে কেউ হয়তো ভালো বলবে, কেউ খারাপ বলবে।
জি
এই বিষয়গুলি আপনাকে স্বাভাবিকভাবে চিন্তা করতে হবে। প্রথমত হচ্ছে এটা সিম্পলি আপনাকে দেখতে হবে, যেহেতু আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, আমাকে নিয়ে কেউ ভালো বলতে পারে, আমাকে নিয়ে কেউ খারাপও বলতে পারে। এখন যদি অপরাধটা এরকম হয় যে আপনাকে নিয়ে আপনি একটা যে কোনো একটা ছবি পোস্ট করলেন অথবা যে কোনো একটা ভিডিও আপনি আপলোড করলেন, সেই ক্ষেত্রে অনেকে আপনাকে নিয়ে খারাপ খারাপ করলেন, সেটা একটা বিষয়। আর যদি এরকম হয় যে না, কেউ আপনাকে টার্গেট করে আপনাকে হেনস্থা করার জন্য, হ্যাঁ, আপনাকে সম্মান নষ্ট করার জন্য, আপনাকে করার জন্য যদি এই টাইপের কাজ করে থাকেন কেউ, তাহলে তিনি যে অপরাধ যেটা করেছেন এটা আমাদের বাংলাদেশের প্রচলিত আইনে এবং সাইবার নিরাপত্তা আইনে এটা অপরাধজনক বিষয়। চাইলে আপনি সাইবার ট্রাইব্যুনালে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন।
স্যার, এটা আমাকে টার্গেট করেই করা হচ্ছে, আমাকে মানহানি করার জন্য স্যার।
আপনাকে কি হুমকি দামকি দিচ্ছে?
হ্যাঁ স্যার।
হুমকি দামকি। তাহলে আপনি এই ক্ষেত্রে আপনি সাইবার ট্রাইব্যুনালে আপনি মামলা করতে পারেন, তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন। তবে বিষয়টা হচ্ছে কি, অ্যাকচুয়ালি হচ্ছে যে অনেক বিষয়, যেমন আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করেন অনেকেই তো আমাদের কাছে আসেন এইসব বিষয় নিয়ে, কিন্তু কিছু কিছু বিষয় আছে আপনাকে এড়িয়ে যেতে হবে। অনেকে অনেক কথা বলবে, এগুলিকে আমলে নেওয়া যাবে না। আবার যেটা মনে করে যে না, তার বিরুদ্ধে ব্যবস্থা না নিলে নয়, হ্যাঁ, তো তার বিরুদ্ধে অবশ্যই আপনাকে ব্যবস্থা নিতে হবে। হ্যাঁ, কেউ আছে ইচ্ছাকৃতভাবে আপনাকে বলবেন, আপনাকে হেনস্থা করার জন্য, আপনাকে হেয় প্রতিপন্ন করার জন্য, আপনাকে হ্যারাসমেন্ট করার জন্য, আপনাকে ডিপ্রেশনে ফেলানোর জন্য এই টাইপের কাজগুলো করে থাকে। তো সেক্ষেত্রে আপনি তার বিরুদ্ধে অবশ্যই অ্যাকশন নিতে পারেন। আপনি তার বিরুদ্ধে যে সাইবার নিরাপত্তা আইন 2023 যেটা আছে, সেই আইনে আপনি তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন। আর যদি মনে করেন যে না, কেউ ইচ্ছাকৃতভাবে না অনিচ্ছাকৃতভাবে, ধরেন অনেকে অনেক সময় কমেন্টস করে না, অনেক ধরনের লিখে, কেউ পক্ষে লিখবে, কেউ বিপক্ষে লিখবে, এই টাইপের হলে একটু এড়িয়ে যাওয়ার চেষ্টা করাই বেটার।
স্যার না, এটা ইচ্ছাকৃতভাবে করছে। আজকে 5 মাস যাবত আমি এটা নিয়ে অনেক হেনস্থার শিকার হচ্ছি। আমি এতদিন যাবত এড়ায় যাইতেছি এই বিষয়টাকে যে না আমি এড়ায় যাই, আমি এই বিষয়টাকে কান দিব না। এড়ায় যাইতেছে, দেখতেছি ও মাথায় উঠে যেতেছে, সে আমাকে আরো পায়ে বসতেছে যে আমি এটা নিয়ে কোনো কথা বলতেছি না, চুপ করে আছি, তাহলে ওকে নিয়ে আরো বেশি এগুলো, ওকে আরো হেনস্থার শিকার করি। যেহেতু আমি মেয়ে, আমার একটা ভবিষ্যৎ আছে, এখান থেকে তো আমার ভবিষ্যৎ আরো অন্ধকার হয়ে যেতেছে। আমি যে সামনে দাঁড়াবো উঠে, বা এই যে বুলিং হইতেছি, এই যে আমাকে নিয়ে খারাপ মন্তব্য করতেছে, আমাকে টার্গেট করে করে কথা বলতেছে, এইগুলোর জন্য তো আমি সামনে আগাতে পারবো না।
তো সেক্ষেত্রে যেটা করা যেতে পারে সেটা হচ্ছে যে আপনি প্রাইমারি স্টেজে, কারণ আমরা জানেন আমাদের চেম্বারে আমরা প্রাইমারি স্টেজে কোনো মামলা করার চেষ্টা করি না। আমরা চাই যে প্রাইমারি স্টেজে আমরা নোটিশ দিয়ে তাকে করার চেষ্টা করি, যে তাকে অবহিত করার চেষ্টা করি যে অ্যাকচুয়ালি আপনি যেটা করেছেন সেটা আমাদের দেশের প্রচলিত আইন অনুযায়ী অপরাধ। যদি আপনি এই টাইপের কাজগুলো যদি করতেই থাকেন সেক্ষেত্রে আপনার বিরুদ্ধে আমরা আইন, মানে দেশের যে প্রচলিত আইন আছে সেই আইনে আমরা ব্যবস্থা নিতে বাধ্য, যদি আপনি এটাকে স্টপ না করেন।